আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সামনে আজকে যেটা বিষয় নিয়ে আসছি, আপনারা অনেকে জানেন যে প্রাণীটির কথা আমি বলবো ইনশাল্লাহ, সেই প্রাণীটিকে আপনারা অনেকে চিনেন বা বুঝেন। তো সেটা নিয়েই আপনাদের সামনে আসছি, যেটা সেটা হলো তো সেটা হলো আপনারা জানেন বা বুঝেন, যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে একটা প্রাণী উট আল্লাহ তাবারাক ওয়া তাআলার নিয়ামত পাহাড় থেকে পাঠিয়েছিলেন এবং সেটা সালেহ আলাইহিস সালামের কে অবিশ্বাসের কারণে অনেকে বলেছিল যে তুমি তো বলছো আমি নবী, তা তুমি এইগুলো বলো, যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলা এরকম একটা কিছু পাঠায় তাহলে আমরা তোমার ইবাদত বন্দেগী বা তোমার দিনের পথে চলে আসব। তো নবী সাল্লাল্লাহু নবী সালেহ আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত বন্দেগী করো। তো যাই হোক, আসছি কথাগুলো নিয়ে। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। ومن يهده الله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، أعوذ أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. تبت يدا أبي لهب وتب، ما أغنى عنه ماله وما كسب، سيصلى نارا ذات لهب وامرأته حمالة الحطب في جيدها حبل من মাসাদ। সাদাকাল্লাহুল আযীম। যেটা বলছিলাম, নবী সালেহ আলাইহিস সালাম আরও বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত বন্দেগী করো, তিনি ছাড়া কোনো উপাস্য নেই। তোমার প্রতিপালকের কাছ থেকে তোমাদের জন্য স্পষ্ট নিদর্শন সমূহ এসেছে। আল্লাহর প্রদত্ত যদি ওই মাদি উটটি তোমাদের জন্য একটু নিদর্শন হয়ে থেকেছে, তোমরা ওই উটটিকে কোনোদিন কষ্ট দেবে না। তো উটটিকে কোনোদিন কষ্ট দিও না, উটটিতে আল্লাহর জমিতে চরে খেতে দাও, আর ওকে কোনো রকম কষ্ট দিও না। দিনেও আল্লাহর কঠিন আযাব নেমে আসবে। যদি উটটাকে কোনোভাবে তোমরা কোনো কষ্টের মুখে ফেলো, তাহলে কিন্তু তোমাদের বুকে চরম কষ্ট থেকে কষ্ট, কষ্ট থেকে কষ্ট কিন্তু নেমে আসবে। উটটি আনার ফলে অথবা একটি নতুন সমস্যা দেখা দিল। সামুদ বংশের লোকজন ও তাদের গৃহপালিত পশু যে কুয়োর পানি পান করত, উটটা যেদিন পানি পান করত সেদিন টোটাল পানি উটটি খেয়ে নিত, কোনোভাবেই একটু পানি রক্ষা থাকতো না। তখন তিনি কি করবেন, কোথায় যাবেন? তা দেখে সামুদরা চিন্তিত বিরক্ত হয়ে ওঠে। তখন সালেহ আলাইহি ওয়াসাল্লাম তাদের বললেন, পালা করে একদিন তোমরাও তোমাদের গৃহপালিত পশুসমূহকে পানি পান করাবে, আর যেদিন উটের পালা থাকবে সেদিন তোমরা ওই তোমাদের গৃহপালিত পশুদের কুয়োর কাছে নিয়ে যেও না, বরং সেদিন তোমাদের ওই উটের দুধ দহন করে পান করো। তিনি পুনরায় তাদের সতর্ক করে দিয়ে বললেন, আল্লাহ তাআলার দেওয়া এই নিয়ামত উটকে তোমার কোনো অবস্থায় কষ্ট দিও না এবং যত্ন করো, নচেত তোমাদের উপর আল্লাহ ভীষণ গজব নামিয়ে দেবে। গরিব বিশ্বাসী ও সামুদ সালেহ আলাইহি ওয়াসাল্লামকে যারা বিশ্বাস করতেন তারা কিন্তু বিশ্বাস করলেন, যারা একটু ধনী ক্যাটাগরি তারা কিন্তু বিশ্বাস করলেন না। এবং উটের দুধ দুধ দহন করে গরিব সম্প্রদায় যারা সামুদ আলাইহি সামুদ জাতি বা হযরত সালেহ আলাইহি ওয়াসাল্লামকে যারা মানতেন তারা কিন্তু ওই দিনটাকে শুধু উটের দুধ দহন করে ভক্ষণ করতেন। তো এখানে বিশ্বাসী সামুদ সালেহ আলাইহি ওয়াসাল্লাম এর বাণীতে বিশ্বাস করে উটের আদর যত্ন করতেন গরিব সম্প্রদায়ের লোকেরা। যাই হোক, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।